Sealdah Katwa galloping local.
তো আমি এখন স্টেশন থেকে যেখানে গঙ্গা নদী আর অজয় নদীর মিলন হয়েছে, ঠিক আছে। এইদিকে একটা নদী চলে গেছে, এইটা হচ্ছে অজয় নদী চলে গেছে, ওইটা হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে। আর জীবনে কিছু পারি আর না পারি, তাই ঘুরে ঘুরে মনের শান্তিটুকু মেটাচ্ছি। সময় ঘড়ি বলছে এখন 5টা বেজে 30 মিনিট। আছি এখন নিজের গ্রামের কাজীপাড়া নামক স্টেশনে। স্টেশনে টিমটিমে আলো জ্বলছে আর নিভছে। মনে পড়ছে সেই শৈশবের পড়াশোনা দিনের কথা। শীতের সেই সকালে যখন আমার মা পড়তে যাওয়ার জন্য আমাকে ডাকতো, তখন আমি বলতাম যে মা আর 5 মিনিট ঘুমাতে দাও। কিন্তু এখন সেই ছেলেই উঠে পড়েছে এখন ভোর 5টার সময় উঠে সে তার কাজের জন্য বেরিয়ে পড়েছে। এর থেকে বোঝা যায় সময়ের সাথে সাথে মানুষের দায়িত্ব এবং পরিস্থিতি দুটোই পরিবর্তন হয়ে যায়। আর ওই দিক থেকে ছুটে আসছে আমাদের হাসনাবাদ Sealdah লোকাল কাজীপাড়া স্টেশনে 5টা বেজে 52 মিনিটে। দরজার ধারে দাঁড়িয়ে দেখলাম যে উঠে পড়েছে আমাদের সূর্যমামা, আর তখনই পৌঁছালো আমাদের ট্রেনটা দমদম জংশনে।
Train number 31111 Sealdah Katwa galloping local will leave from platform.
তো good morning, good morning from Sealdah. আর আজকের আমরা জার্নি করব Sealdah থেকে কাটোয়া জংশন পর্যন্ত 151 কিলোমিটারের জার্নি। ট্রেন নাম্বার 31111 Sealdah থেকে কাটোয়া লোকাল ছেড়ে যাবে 8টা বেজে 6 মিনিটে Sealdah স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই যে রাখা আছে কাটোয়া লোকাল, কাটোয়া যাবে গ্যালোপিন এটা, ঠিক আছে। আর আমাদের মাঝে হল্ট করবে মোট 38টা হল্ট, আর 151 কিলোমিটারের জার্নি। আর যা দেখতে পাচ্ছেন এই রবিবারের Sealdah স্টেশন পুরো ফাঁকা ফাঁকাই লাগছে। সময় 8টা বেজে 6 মিনিটে ছেড়ে দিল আমাদের কাটোয়া গ্যালোপিন লোকাল। 8টা বেজে 6 মিনিটে ছাড়লো, আর আমাদের কাটোয়া জংশন পৌঁছে দেবে 11টা বেজে 35 মিনিটে। আর এই সেই Sealdah স্টেশন।
ওই দিক থেকে ধেয়ে আসছে আমাদের রানাঘাট Sealdah লোকাল বারাসাতের নতুন ট্রেন পার্পেল ICF Pinki. থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকলো দমদম জংশনে। আর দমদম এই কারণেই জংশন, দমদম থেকে ভাগ হচ্ছে বারাসাত যাওয়ার লাইন, আর এইদিকে যাচ্ছে ডানকুনি, আর একটা চলে যাচ্ছে তোমার নৈহাটির দিকে। Sealdah থেকে 37 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো নৈহাটি জংশন। আর নৈহাটির থেকে আপের দিকে দুটো লাইন থাকছে, একটা চলে যাচ্ছে রানাঘাটের দিকে আর একটা চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, যেই দিকে আজকে আমরা যাব। আর যা দেখেন কত পরিমাণে ভিড়, নৈহাটি জংশন থেকে কত মানুষ উঠছে দেখতে পাচ্ছেন।
কত ভিড় দেখেন। নৈহাটি থেকে ডান দিক দিয়ে যে লাইনটা চলে যাচ্ছে ওইটা রানাঘাটের দিকে যাচ্ছে, আর আমরা বাম দিকে কার্ভ নিয়ে চলে যাব ব্যান্ডেল জংশনের দিকে। Sealdah র থেকে 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকছে এই মুহূর্তে গরিফা স্টেশনে। Sealdah র থেকে 46 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকলো ব্যান্ডেল জংশনে। আর ব্যান্ডেল জংশন এই কারণে এখান থেকে চলে যাচ্ছে একটা লাইন কাটোয়ার দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে বর্ধমানের দিকে। অনেক মানুষ এখানে নেমে গেল ব্যান্ডেল জংশনে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ নেমে গেল এই জায়গায়। আজকের ওয়েদারটাও খুব ভালো, রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে। কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, সারাদিনই বৃষ্টি হয়েছে, এবার টেনশানে পড়ে গেছিলাম যে রবিবার একদিন ছুটি থাকে, বেরোতে পারবো কি পারবো না। তো সকাল থেকে ওয়েদার সাথ দিচ্ছে, ভালোই লাগছে খুব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে আছে ব্যান্ডেলে। Sealdah র থেকে 50 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে বাঁশবেড়িয়া স্টেশনে। বাঁশবেড়িয়া স্টেশনটা পার করার সাথে সাথে আমাদের ট্রেনটা ছুটে চলেছে এমন এক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে। ভাইরে ভাই, ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয়, 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে থাকে। কত সুন্দর লাগছে এই ট্রেন জার্নি করার মজাটাই আলাদা। Sealdah র থেকে 74 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেনটা এখন ঢুকছে সোমড়া বাজার স্টেশনে।
Sealdah থেকে 88 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে অম্বিকা কালনা স্টেশন। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম পড়েছে ডান দিকে, 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কাটোয়া গ্যালোপিং লোকাল। Sealdah থেকে 88 কিলোমিটার পথ চলা শেষ করে এখন ঢুকলো আমাদের ট্রেনটা অম্বিকা কালনা স্টেশনে। আর দেখতে পাচ্ছেন এই যে অম্বিকা কালনা স্টেশন, আর ওইদিকে একটা বগি রাখা আছে, LHB বগি। এখন আমাদের সাথে দেখা হবে 13466 Malda town Howrah intercity express. Sealdah থেকে 111 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকলো নবদ্বীপ ধাম স্টেশনে। আর এই জাস্ট দেখতে পাচ্ছেন নবদ্বীপ ধাম স্টেশন, কত মানুষের জাস্ট ভিড় দেখতে পাচ্ছেন। Sealdah থেকে 151 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশন কাটোয়া জংশনে। আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেনটা অ্যাডভান্স ঢুকিয়েছে 1 মিনিট আগে। আর ওইদিকে ঢুকছে দেখেন পুরী কামাখ্যা এক্সপ্রেস, সেই দেখেন পুরী কামাখ্যা। তো আমি এখন স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি, গিয়ে মানে ওই রেলগেট আছে, রেলগেটের ওখান থেকে টোটো ধরে একটু অজয় বাঁধ, যেখানে মানে মোহনা, দুটো নদীর মিলন স্থল, ওই জায়গায় যাব। আর এখান থেকে দেখতে পাচ্ছে গরিব রথ এক্সপ্রেস চলে যাচ্ছে কাটোয়া থেকে, এটা কলকাতা যাবে, কলকাতা স্টেশন, ঠিক আছে, গুয়াহাটি থেকে কলকাতা। এখন স্টেশন থেকে বেরিয়ে আমরা একটু ওই দিকে যাচ্ছি, ঠিক আছে, মেন রোডের দিকে, কারণ একটা টোটো ধরে মানে যে মোহনা আছে ওই দিকটা একটু যাবো, ওই দিকটায় ঘুরবো, আপনাদেরকেও সব কিছু দেখাবো, ঠিক আছে। এই যা দেখতে পাচ্ছেন, টোটো ধরে নিলাম, টোটো ধরে যাচ্ছি ওই নদীর মিলনস্থলে। আর এই কাকার সাথে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কাকা আমার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো টোটোওয়ালা কাকা আমাকে নামিয়ে দিল ওই জায়গায়, ওর বেশি আর যেতে দেয় না বললো। তো এখান থেকে আর একটুখানি হেঁটে গেলে মোহনার যে এটা দুটো নদীর মিলনস্থল ওই জায়গায় আছে। তো এখন চলে আসলাম সেই নদীর ধারে, যেখানে গঙ্গা নদী আর অজয় নদীর মিলন হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা নৌকা সেই ছেড়ে চলে যাচ্ছে, আগে দেখালাম। আর এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দিয়ে যে টার্নিংটা নিয়ে চলে গেছে, ঠিক আছে, এই দিকে একটা নদী চলে গেছে, এইটা হচ্ছে অজয় নদী। আর এই যে এই সোজা যেটা চলে গেছে ওইটা হচ্ছে গঙ্গা নদী, ঠিক আছে। আর এই দুটো ওই দিক থেকে একটা অজয় নদী আসলো, আর এই দিক থেকে গঙ্গা নদী এসে এই দিক থেকে এক রেটে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, কতটা সুন্দর জাস্ট দেখেন। আর সে একটা নৌকা যাচ্ছে, এখান থেকে ওই পারে পারাপার করার জন্য নৌকা ব্যবহৃত হয়। আর ওই দেখেন চিল টিল উঠছে কত সুন্দর নদীর ধারে। এই যে এই হচ্ছে সেই দুই নদীর মিলনস্থল, যেটা দেখার জন্য চলে আসলাম সেই শিয়ালদহ থেকে কাটোয়া পর্যন্ত।
তো এখন ওই মোহনার ওই দিক থেকে, মানে অজয় নদীর ধার দিয়ে দিয়ে একটু ওই দিকটাই যাচ্ছি। আর এখানে সবাই দেখলাম যে সব মাছ ধরছে, মানে লাইন দিয়ে সব এইদিকে ঘাটের ওই দিকে সব মাছ ধরছে এই দিক দিয়ে। আর সবাই এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই জায়গাটা। আমার তো খুবই ভালো লাগছে এইখানে। গাইস কত সুন্দর দেখেন জাস্ট। আর জীবনে কিছু পারি আর না পারি, এই ঘুরে ঘুরে মনের শান্তিটুকু মেটাচ্ছি, এইটুকু তো পারছি, এটাই অনেক। জীবনে ভ্রমণ করাটা অনেকটাই জরুরি। বাড়ি বসে থাকলে কি আর মন শান্তি থাকবে? ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকেন। আমি অবশ্য ট্রেন জার্নি দেখাই, তার সাথে সাথে সেখানে যদি কোনো ঘোরার জায়গা থাকে, ঠিক আছে, তো সেইগুলোও দেখাই। তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সরি ভিডিওটা অবশ্যই লাইক করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো কত সুন্দর লাগছে এই সেই গ্রামের মধ্যে সেই মধুর গাছপালাগুলো আর সুন্দর সেই নদীর ধার দিয়ে হাঁটা। এই যে সব দেখতে পাচ্ছেন সব মাছ ধরছে নদীর ধারে বসে বসে। এইদিকে সেই যে কাকা ধরছে, এইদিকে একটা কাকা ধরছে। আপনাদের বলে দেই, এই কাটোয়া জায়গাটা পড়ছে পূর্ব বর্ধমান জেলাতে, ঠিক আছে। আর এখন নদীর পাড় দিয়ে হেঁটে চলেছি ওই দিকটায়। খুব সুন্দর লাগছে জায়গাটা, প্রচুর সুন্দর। তো প্রায় এখানে অনেকটা সময়ই কাটালাম আর খুবই ভালো লাগলো। আর রোদের পরিমাণটা যা, ঠিক আছে, যে হুডিটা জ্যাকেটটা পরেছিলাম ও খুলে দিলাম, কারণ খুবই গরম হচ্ছিল। আর পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই অজয় নদী। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে, এই দেখার জন্যই আসা আমার সেই কলকাতার থেকে কাটোয়া। এবার এখান থেকে টোটো ধরে আবার স্টেশনে চলে যাবো, স্টেশন থেকে আবার বাড়ির দিকে চলে যাবো, মানে Sealdah য় চলে যাবো।